কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও তো বেশ মোটামুটি ভালোই আছি, কিন্তু খুব প্রচণ্ড গরম পড়েছে, গরমে অতটাও ভালো নেই, প্রচুর গরম। তো এই তো গরমের মধ্যে নাস্তা বানানোর জন্য সকালে চলে এসেছি। নাস্তাতে আজকে রুটি বানাবো আর পেঁপে আলু দিয়ে একটা ভাজি করব। এইখানে কালো জিরা সম্বারা দিয়ে আমি ভাজি করব পেঁপে আর আলুটা দিয়ে। খেতে বেশ ভালোই লাগে এইভাবে। সব সময় পেঁয়াজ রসুন সব সময় হাবড়ি জাবড়ি খাবার না খেয়ে গরমের মধ্যে এইভাবে হালকা খাবারও এক দিন খেতে হয় আর কি। সব সময় তো আর ওইভাবে ভারী খাবার খাওয়া যায় না। আর যাই হোক, এটা গতকালকের ভিডিও, এটা বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবারে আমাদের নিরামিষ, আমাদের বলতে শুধু আমার হাজব্যান্ডের নিরামিষ, ওই নিরামিষ খায় আর কি। তো যাই হোক, এই জন্যই আর কি নিরামিষ সবজি করা, নিরামিষ রুটি আর সবজি করব, সাথে একটু মিষ্টি আছে ফ্রিজে, মিষ্টি বের করব। এই সকালের নাস্তাতে এই থাকছে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁপে আর আলুটা কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে। এই পেঁপে আর আলুটা ভাজিতে একটু যদি আপনি তেল বেশি করে দিয়ে ভাজি করেন আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দেন, তাহলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমার তো বেশ মোটামুটি ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন আমি এদিকে রুটির ময়দা ডোটাও করে নিয়েছি। পাশের চুলাতে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, ওইটাই গরম জলে আমি দিয়ে করে নিলাম রুটি। এখন ওই যে আমি পেঁপের তর পেঁপের যে ভাজিটা ওইটা ওই পাশের চুলাতে দিয়ে আমি এই পাশে রুটিগুলো ভেজে নিব, এতে আমার তাড়াতাড়ি হবে। আর এই গরমের মধ্যে আমার সবচেয়ে মনে হয় কষ্টদায়ক কাজ হচ্ছে যে রুটি বানানো। আর রুটি বানানোটা কেন কষ্টদায়ক বলছি, রুটি বানাতে গেলে না আপনার সবসময় এই গ্যাসের চুলার কাছেই থাকতে হয়। আর সবজি বলেন ভাত বলেন উঠিয়ে দিয়ে তাও একটু সরে থাকা যায়, আর এই রুটি বানাতে গেলে কোনো অপশান থাকে না সরে থাকার। এই জন্যই আর কি বললাম যে গরমের মধ্যে সবচেয়ে বেশি কষ্টদায়ক কাজ হলো যে রুটি বানানো। এই যে আমার রুটি আর সবজি বানানোটা কমপ্লিট, আমি ফ্রিজ থেকে এই যে মিষ্টিটাও বের করে নিয়েছি। নেবার পরে এখন আমি থালে তুলে নিচ্ছি যে আমরা তিনজনে এখন সকালের নাস্তা একসাথে করে নিব। তো সকালে কিন্তু একবার চা বিস্কিট খেয়েছি, চা বিস্কুট খাবার পরে এই যে নাস্তাটা করবো আর কি। তো সকালে উঠেই তো আর ওইভাবে নাস্তা হয় না, সকালে ওঠার পরে আর অনেকটা কাজ থাকে। সকালে ঘুম থেকে উঠে ঘর বাসি ঘর ঝাড়ু দেওয়া, তারপর বারান্দা মোছা, ঘরের দুয়ার মোছা, এগুলো থাকে। আর রাত্রের খাবার বাসনগুলো আমি রাত্রেতেই মেজে রাখি, যার জন্য বাসন মাজাটা থাকে না। যতদূর সম্ভব আমি রাত্রেই মেজে রাখার চেষ্টা করি, হঠাৎ এক দিন হয়তো উনিশ বিশ হয়। আর এখন আমি চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। এখন দুপুরে রান্না করব করলা দিয়ে এই যে ডাল বেটে নিয়েছি ব্লেন্ডারে দিয়ে, এই ডালের বড়া ভেজে তারপর করলা আর আলু দিয়ে একটা রসা টাইপের করব। আর সাথে আমাদের জন্য একটু পেঁয়াজি বড়া ভেজে নিব। আর ও আর আমাদের জন্য একটু ওই যে ডিম রান্না করেছিলাম গতকাল রাত্রে, ওই ডিমের ঝোলটাই রয়ে গিয়েছে, সাথে ওইটাই আমরা খাবো। আর ওর বাবাকে একটু আরও কিছু একটু ভেজে দিব খাবার সময়, যে বেগুন টেগুন কিছু ভেজে দেবো গরম গরম এটার সাথেই, তাহলে ওর বাবা দুপুরে খেয়ে নিবে।
তো একটু ফ্রিজে যদি দই থাকতো দইটা একটু দিতাম সাথে, দই আমার শেষ হয়ে গেছে, গতকালকেই তো বললাম ফ্রিজে দই শেষ, এখন আবার দই আনতে হবে। তো এই যে করলা আর আলুটা এখন আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে একটু আদা জিরে বাটা দিয়ে দিব। আদা জিরে বাটা দেবার পরে তারপর ভালো করে কষিয়ে নিয়ে ওই যে ডালের বড়াগুলো দিয়ে আমি তারপরে জল দিয়ে ইয়ে করে নেবো, সিদ্ধ করে নেবো। আমার আদা জিরে বাটাটা ডিপ ফ্রিজে ছিল তো মনে ছিল না আগে যে বের করে রাখবো, তো ওই জন্য শক্ত টাইপেরই হয়েছিল, ওইটাই আমি একটু ও চাকু দিয়ে সাইজ করে নিলাম যতটুকু পরিমাণ লাগবে আর কি। এখন আমি এই যে ঝালের গুঁড়ো দিলাম আর একটু জল দিলাম, আদা জিরে বাটা দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এই সবজিটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, একটু তেতো তেতো লাগে, আবার ভালোই স্বাদ লাগে, খারাপ লাগে না আর কি। কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয় তবেই স্বাদ লাগে। তো যাই হোক, এই যে আমার সবজিটা রেডি। এখন আমি কয়েকটা পেঁয়াজি বড়া ভেজে নিব, এটা আমি আর ছেলে খাবো আর কি। তো আমাদের এই দুইজনের জন্য আপনারা অল্প পরিমাণ দেখে ভাবতে পারেন যে এই এই কয়েকটা ভাজলো। আমরা যেহেতু দুইজন খাবো বেশি ভাজার তো দরকার নেই, বেশি ভাজলে আসলে এই বড়া টড়াগুলো সেতে গেলে নরম হয়ে গেলে ভালোও লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই যে এই পর্যন্তই। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।